আমাদের এখানে সিল্ক শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে। ব্লাউজের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 28 টাকা থেকে। দেখুন মাত্র 28 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের পেয়ে যাবেন। হিউজ স্টক রয়েছে, বান্ডিল বান্ডিল সিল্ক নিয়ে যান মাত্র 50 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। পমপম জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র 85 টাকা থেকে। দেখুন এই স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 85 টাকা থেকে। আর শান্তিপুরে তাঁত শুরু হয়ে যাচ্ছে মাত্র 120 টাকা থেকে। দেখুন হিউজ স্টক রয়েছে। আমাদের এখানে লেহেঙ্গা পেয়ে যাবেন মাত্র 500 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে।
আরেকবার।
বিয়ের মৌসুমে Banarasi পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। পাঞ্জাবি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 250 টাকা থেকে। দেখুন নমস্কার, আমি লাবণী মিত্র চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের শপ নেম থাকছে তিরুপতি বালাজি শাড়ি সেন্টার। তিরুপতি বালাজি শাড়ি সেন্টার মূলত সবাই চেনেন। এই দেখুন আমাদের সিল্ক শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে, হিউজ স্টক রয়েছে। তারপর আপ টু বিভিন্ন রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। আর সামনে যেহেতু দুর্গাপূজা, দেখুন একদম দুর্গাপূজার ধামাকা অফার নিয়ে চলে এসেছে। আর পিওর সিল্ক শুরু হচ্ছে মাত্র 190 টাকা থেকে। হিউজ স্টক রয়েছে, যে যত পিস পারেন নিয়ে যান মাত্র 190 টাকা থেকে। আর এছাড়াও সিল্কের প্রচুর কোয়ালিটি রয়েছে আমাদের এখানে। জাল কাতান, তারপরে আসমিনা থেকে শুরু করে ওপেন বর্ডার, যা চান সব ধরনের সিল্ক পেয়ে যাবেন পুরো একই ছাদের তলায়। সিল্ক থেকে শুরু করে জামদানি, বালুচুরি। এই দেখুন ডিজিটাল প্রিন্টের ওপর চলে যাচ্ছে আঁচলটা, একটা সিল্কের ওপর চলে যাচ্ছে, পুরো জালের ওপর চলে যাচ্ছে কাজটা, জালের ওপর মিনা করা থাকছে। জাল কাতান আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 300 টাকা থেকে। এই দেখুন, আর প্রত্যেকটা সিল্কের ওপরে উইথ বিপি থাকছে, একদম হিউজ স্টক রয়েছে। দেখুন এই একটা সিল্কের ওপর চলে যাচ্ছে, প্রাইস থাকছে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। ভিডিও মিলিয়ে মাল পারচেস করবেন। তো এই দেখুন প্রিমিয়াম কালেকশনের ওপরে আজকে ভিডিওটা করছি, এর প্রাইস থাকছে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। এটা নিয়ে গিয়ে কম করে আপনি 1200-1300 টাকা বিক্রি করতে পারবেন। শান্তিপুর কেন, কলকাতার বুকেও কেউ দিতে পারবে না এরকম কালেকশন। একটা পাশমিনার ওপর চলে যাচ্ছে, একদম পুরো নরম শাড়ি, পাশমিনা খাড্ডির ওপর চলে যাচ্ছে, মানে কালার নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। এই হচ্ছে পুজোর একদম ইউনিক কালেকশনের ওপর চলে যাচ্ছে। দেখুন একদম পুরো ইক্কতের কাজ থাকছে, পাড়ে পুরো ইক্কতের কাজ থাকছে। এই দেখুন একটা মটকা সিল্কের ওপর চলে যাচ্ছে, মটকা থেকে শুরু করে পাশমিনা থেকে শুরু করে কি চাই আপনার, মটকা পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র একদম সিল্কের ওপর থাকছে মাত্র 350 টাকা থেকে। হিউজ স্টক রয়েছে, হিউজ কালার রয়েছে, দেখুন প্রচুর কোয়ালিটি রয়েছে। এই একটা, আর আজকের ভিডিওটা হতে চলেছে সিল্কের ওপরে। দেখুন প্রচুর কোয়ালিটি রয়েছে, এটা থাকছে একদম ব্লেড বক্সের ওপরে, প্রচুর কোয়ালিটি রয়েছে, পুরো পিওরের ওপর থাকছে। কোয়ালিটিটা শুধু দেখুন একদম সফট কোয়ালিটি, পুরো শার্টেন কাপড় থাকছে। কাকিনাড়া সিল্ক কততে কিনেছেন? কাকিনাড়া পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা থেকে, মাত্র 450 টাকা থেকে বিভিন্ন ধরনের কাকিনাড়া পেয়ে যাবেন। মাত্র 400 টাকা থেকেই হাকোবা শুরু হয়ে যাচ্ছে। একদম কালার, এগুলো রং কালার গ্যারান্টি থাকছে, এগুলো উইথ ব্লাউজ পিস থাকছে। দেখুন রাসমণি হাকোবার ওপর চলে যাচ্ছে, দুর্গাপুজোর অঞ্জলির ক্ষেত্রে একদম পারফেক্ট একটা কাপড়। দেখুন রাসমণি হাকোবা মাত্র 180 টাকা থেকে ভিডিও মিলিয়েই মাল পারচেস করুন। দেখুন প্রচুর কোয়ালিটি রয়েছে, প্রচুর ভ্যারাইটিস রয়েছে, মাত্র 180 টাকা থেকে শুরু করে আপ টু বিভিন্ন রেঞ্জের ভিতরে আছে। দেখুন এই একটা হ্যান্ডলুমের উপর চলে যাচ্ছে, প্রাইস থাকছে মাত্র 180 টাকা রকমের পেয়ে যাচ্ছেন। এই একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে, দেখুন প্রচুর। এই দেখুন এই একটা হ্যান্ডলুমের উপর চলে যাচ্ছে, প্রাইস থাকছে মাত্র 300 টাকা, উইথ বিপি থাকছে। প্রত্যেকটা হ্যান্ডলুমের উপরে বিপি থাকছে। একটা হ্যান্ড প্রিন্টের ওপর চলে যাচ্ছে, দেখুন প্রচুর কোয়ালিটি রয়েছে। একটা হ্যান্ড প্রিন্টের ওপর চলে যাচ্ছে, প্রাইস থাকছে মাত্র 450 টাকা। এই দেখুন একটা কাঞ্জিবরমের ওপর চলে যাচ্ছে, কাঞ্জিবরম। এই দেখুন স্টক দেখুন, একটা অর্গেঞ্জার ওপর চলে যাচ্ছে, প্রচুর ভ্যারাইটিস রয়েছে, অর্গেঞ্জারও প্রচুর ভ্যারাইটিস রয়েছে। অর্গেঞ্জার কালার গুলো শুধু দেখুন, কোয়ালিটির অর্গেঞ্জা রয়েছে, একদম কালার চার্ট পেয়ে যাবেন। এক একটা শাড়িতে কম করে 14-15টা কালার পেয়ে যাবেন। এই দেখুন, এখন বিয়ের জন্য গায়ে হলুদেও এটা একদম পারফেক্ট কোয়ালিটি রয়েছে। সিল্কটা শুধু দেখুন। জামদানি আমাদের শুরু হয়ে যাচ্ছে মাত্র 85 টাকা থেকে। দেখুন হিউজ স্টক রয়েছে। আর এই দেখুন এই ধরনের জামদানি পেয়ে যাচ্ছেন পাক্কা 12 হাতের ওপরে, রং কালার গ্যারান্টি থাকছে। এই ধরনের জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র 160 টাকায়। এই দেখুন একটা তসরের ওপর চলে যাচ্ছে 350 টাকা, 400 টাকা, প্রচুর কোয়ালিটি রয়েছে। এই দেখুন আমাদের এখানে বাংলাদেশি শাড়ি থেকে শুরু করে এই একটা তাঁতের ওপর চলে যাচ্ছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা। ভিডিওর প্রথমেই তো বলেছিলাম যে ব্লাউজ শুরু হচ্ছে মাত্র 28 টাকা থেকে, 28 টাকার থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের ভিতর ব্লাউজ পেয়ে যাবেন। দেখুন একদম ইউনিক ইউনিক কালেকশনের ওপরে পুজোর যে unique unique hit hit collection. এই দেখুন ব্লাউজের প্রচুর ভ্যারাইটিস আছে। দেখুন জিমিচু ব্লাউজ থেকে শুরু করে যেরকম চাইবেন পিঠে ডিজাইন সব ধরনের ব্লাউজ পেয়ে যাবেন। একদম ব্রাইডাল ব্লাউজ থেকে শুরু করে সব ধরনের ব্লাউজ পেয়ে যাবেন তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে। আমাদের এখানে লেহেঙ্গা শুরু হচ্ছে মাত্র 500 টাকা থেকে। দেখুন হিউজ স্টক রয়েছে, 500 টাকা থেকে শুরু করে বড়দের লেহেঙ্গা শুরু হয়ে যাচ্ছে মাত্র 800 টাকা থেকে। আর এই দেখুন ওড়নাটা দেখুন একদম পুরো বড় ওড়নার ওপর চলে যাচ্ছে। এই দেখুন ব্লাউজের পিসটা থাকছে, প্রচুর কোয়ালিটি রয়েছে। আমাদের এখানে ছাপা শাড়ি শুরু হচ্ছে, দেখুন বান্ডিল বান্ডিল ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা থেকে। হিউজ স্টক রয়েছে, 60 টাকা থেকে শুরু করে 80 টাকা, 100 টাকা, যে যেরকম কালেকশন 150 টাকা, পুরো ব্র্যান্ডেড থেকে শুরু করে সব ধরনের পেয়ে যাবেন। মিনু, মালা, বন্দনা, অনু, এই একটা মালার ওপরে চলে যাচ্ছে, এখন বন্দনার ওপর চলে যাচ্ছে মাত্র 195 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। কালার গ্যারান্টি পাক্কা 12 হাতের ওপর যাচ্ছে, প্রচুর কোয়ালিটি রয়েছে সিল্কের। এই দেখুন একটা পুরো ইয়ের মধ্যে চলে যাচ্ছে, উইথ বিপি থাকছে, মানে ব্লাউজ পিসেরও ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন, প্রচুর কোয়ালিটি রয়েছে। আর মলমল পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা থেকে, মাত্র 200 টাকা থেকে মলমল পেয়ে যাচ্ছেন, প্রচুর ভ্যারাইটিস কোয়ালিটি রয়েছে। তারপরে দেখুন চান্দি কটন, চান্দি কটন কততে কিনেছেন? আমাদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকা থেকে। কালার ভ্যারাইটি দেখুন প্রচুর কালার রয়েছে। আর যারা আসতে পারছেন না সেক্ষেত্রে কিন্তু আমাদের সিওডি ব্যবস্থা রয়েছে, মানে মালটা যদি আপনি ভিডিও কলে দেখে নেন তাহলে সিওডি তে মালটা পুরো আপনার ঠিকানায় চলে যাবে। লোকেশনটা হচ্ছে নদিয়া জেলা শান্তিপুর। এটা আমাদের এখানে ব্র্যান্ডেড কুর্তি শুরু হয়ে যাচ্ছে মাত্র 65 টাকা থেকে। দেখুন হিউজ স্টক রয়েছে, মাত্র 65 টাকা থেকে সিঙ্গেল কুর্তি শুরু হয়ে যাচ্ছে, প্রচুর কোয়ালিটি রয়েছে। আর এছাড়াও এখানে ওয়ান পিস থেকে গ্রাউন্ড থেকে শুরু করে থ্রি পিস প্রচুর কোয়ালিটি রয়েছে। এই দেখুন একটা পুরো গ্রাউন্ডের মধ্যে চলে যাচ্ছে জিমিচু কাপড়ের, মানে একদম পুরো ইউনিকের ওপর দেখুন প্রচুর কোয়ালিটি রয়েছে। এই দেখুন এই একটা কটসেটের ওপর চলে যাচ্ছে, কটসেট পেয়ে যাচ্ছেন মাত্র 240 টাকায়, মাত্র 240 টাকায় হিউজ স্টক রয়েছে। তারপরে রয়েছে থ্রি পিস, থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 300 থেকে 350 টাকার মধ্যে। চুড়িদারের পিসের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 280 টাকা থেকে। ব্র্যান্ডেড চুড়িদারের পিস মাত্র 280 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, প্রচুর কোয়ালিটি রয়েছে। এই দেখুন একদম ক্যাটলগের ওপর চলে যাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, নমস্কার।